বইমেলায় গিয়ে দর্শনার্থীদের রোষানলে পড়েছেন বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের বহুল চর্চিত দম্পতি khandaker mustaque ahmed ও সিনথিয়া ইসলাম Tisha. শুক্রবার রাতে অমর একুশে বইমেলায় গিয়ে মানুষের তোপের মুখে বের হয়ে আসেন মুস্তাক তিশা। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে ব্যাপক আলোচনা। একদল মনে করছেন মুস্তাক তিশার সঙ্গে যা ঘটেছে এটা তারা প্রাপ্য ছিলেন, আবার একদলের মত এমন এক ঘটনা কোনোভাবে সমর্থনযোগ্য না। বিষয়টি নিয়ে শনিবার 10 ফেব্রুয়ারি অভিনেত্রী মৌসুমী হামিদ নিজের ফেসবুকে তিশা মুস্তাক ইস্যুতে একটি দীর্ঘ স্ট্যাটাস শেয়ার করেছেন, যেখানে মুস্তাক তিশার অসম বিয়ের সঙ্গে নন্দিত কথা সাহিত্যিক ও নির্মাতা হুমায়ুন আহমেদ এবং অভিনেত্রী ও কণ্ঠশিল্পী মেহের আফরোজ শাওনের বিয়ের প্রসঙ্গ টেনে আনা হয়েছে। পোস্টের শুরুতে লেখা হয়েছে, বইমেলা থেকে মুস্তাক তিশা দম্পতিকে বের করে দেওয়া হয়েছে। অসভ্য দর্শনার্থীরা এই কাজটা খারাপ করেছে। সেই সাথে মেলার নিরাপত্তায় নিয়োজিত লোকজন তাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়ে লজ্জাজনক দৃষ্টান্ত স্থাপন করেছে। অসমবয়সী দম্পতি মুস্তাক তিশাই প্রথম নয়, এটা উল্লেখ করে আরও লেখা হয়, অসমবয়সী লেখক দম্পতি হিসেবে মুস্তাক তিশা বইমেলায় প্রথম জুটি নয়। জনপ্রিয় লেখক হুমায়ুন আহমেদ মেহের আফরোজ শাওন ওই রেকর্ড অনেক আগে করে রেখেছেন। তিশা মুস্তাকের বয়সের গ্যাপ সম্ভবত 40, হুমায়ুন শাওনের 25-30 হয়ে থাকতে পারে। অসম বয়স বিষয়টা গোলমেলে। বয়সের গ্যাপ ঠিক কত হলে তাকে অসম বয়স বলা যেতে পারে আমার জানা নেই। পার্থক্য যদি কিছু থেকে থাকে পাবলিকের ভাষ্যমতে তা হচ্ছে হুমায়ুন ছিলেন শাওনের বাবার বয়সী, জনাব মুস্তাক গ্র্যান্ডপা স্থানীয়। কিন্তু কথা সেটা নয়, হুমায়ুন শাওনকে কখনো তিশা মুস্তাকের মতো হয়রানির শিকার হয়ে মেলা থেকে বেরিয়ে যেতে হয়নি। হুমায়ুন লেখক হিসেবে তুমুল জনপ্রিয় হওয়ায় এবং তখন ফেসবুক টিকটক না থাকায় হয়তো বেঁচে গেছেন। অভিনেত্রী শেয়ারকৃত এই পোস্টে আরও উল্লেখ করা হয়েছে, মুস্তাক তিশা বর্তমানে যথেষ্ট আলোচনায় আছেন। তারা ইতিমধ্যে হিরো আলম, জায়েদ খান, মাহফুজুর রহমান লেভেলের খ্যাতি অর্জন করে ফেলেছেন। বইমেলা থেকে এরকম বের হতে হওয়ায় এখন জাতীয় পত্রিকার নিউজ ছাড়িয়ে আন্তর্জাতিক নিউজ হবেন। আর আল জাজিরা, ব্রুড গার্ডিয়ানে তাদেরকে পাওয়া যাবে। দেশের বই, বইমেলা ও লেখকদের নিয়ে সম্ভবত একমাত্র নিউজটি হবে ওদেরকে নিয়েই। অথচ আন্তর্জাতিক মিডিয়া জানবে না প্রতি বছরই কিছু না কিছু ভালো বই বাংলাদেশে বের করে। যেমন ইউরোপ আমেরিকার লোকজন জানেই না বাংলাদেশ নামক একটা দেশকে 23 বছরের আন্দোলন শেষে 9 মাসের একটা রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়তে হয়, শেষে 30 লাখ মানুষের জীবনের বিনিময়ে স্বাধীনতা পেতে হয়।